হেই, একে দাঁড়াও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় BD Ghost Hunter পরিবার, সবাই কেমন আছেন? আজকে কিন্তু নূতন আর এক ভয়ের রাজ্যে আসছি। যারা দেখতেছেন তারা শেষ পর্যন্ত দেখবেন। এখানকার ঘটনা আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আজকে আসছি কিন্তু কুয়াকাটার বনে। এখানকার ঘটনা যা আমি শুনেছি তা আপনারা অনেকেই জানবেন যে কুয়াকাটার একটা চর, এটা একটা দ্বীপের মতো একটা জায়গা। এই জায়গাটাতে আসছি মূলত এখানে নাকি রাত্রিবেলা মানুষজন দেখতে পায় যে এখান থেকে কেউ হাইটা যায়, মানে সমুদ্রের দিকে হাইটা যায়, এই বনের ভিতর থেকে বের হয় এবং হাইটা যাওয়ার পর দেখে পায়ের ছাপ দেখা যায়, কিন্তু পরবর্তীতে ওখানে কাউকে দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, এখানে ছায়ার মতো একসাথে আটজন দশজন এখান থেকে হাঁটাহাঁটি করে, কিন্তু পিছন থেকে ডাক দিলে দেখে ভ্যানিশ হয়ে যায়। এই হচ্ছে সেই জায়গা, কুয়াকাটার একদম একটা হন্টেড স্পট। এই কুয়াকাটার ঘটনা কিন্তু এটা সবাই জানে, সব জায়গায় একটা ভাইরাল ঘটনা। তো আজকের ভিডিওটা দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। কিপটামি কেন করেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো চলেন আমি আস্তে আস্তে এখান থেকে দেখাই যে মূলত ঘটনা কিন্তু এই ভিতর থেকেই শুরু হয়, যেটা আমি শুনেছি যে এদিক থেকেই শুরু হয় মূলত ঘটনাগুলো। হ্যাঁ, তো এদিকে যারা জেলেরা আছে আমাকে বলছে যে ভাই এই এখান এই যে বন, এই বনের ভিতর থেকে মূলত ঘটনার উৎপত্তি। হ্যাঁ, এদিক থেকে আস্তে আস্তে আমরা দেখে অনেক সময় বলে যে আমরা হচ্ছে কি বলে যে জাল বাওয়ার জন্য রাত্রে যখন যাই তখন দেখি যে এদিকে কেউ হাঁটাহাঁটি করে, কিন্তু পিছন থেকে যখন সামনের দিকে মানে ডাক দিই তখন আর কাউকে দেখতে পাই না এদিক থেকে। আমি কিন্তু একাই পুরো এই জঙ্গলের ভিতরে আছি, দেখে বুঝতে পারবেন হয়তোবা। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, শুনে ধূপ করে কিছু একটা পড়ছে এটার ভিতরে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। কি অদ্ভুত লাগে না দেখতে সবকিছু। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার শরীরটা কেমন যেন শিরশির করতেছে।
মনে হয় পিছনে কিছু হাঁটে। আল্লাহু আকবার। এ কে? কে ওখানে? কে কই গেল? কে? কে তুমি? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এখানে কিন্তু আমি দেখলাম একটা সাদা একটা অবয়বের মতো কাউকে। গাছের ফাঁকা দিয়ে চাঁদ দেখেন। বিসমিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ই বুঝে আবার সামনে। বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই একে দাঁড়াও। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দেখেন এটা যখন আসে ক্যামেরা ফোকাস সাইরা দেয়। আপনারা হয়তো জানবেন প্যারানর্মাল কোনো কিছু যখন সামনে থাকে ক্যামেরা কিন্তু বা ইলে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু তখন প্রপারলি কাজ করে না। হ্যাঁ, কিছু একটা ডাকতেছে শিয়ালের মতো। আমি তো এদিকটাইতে আসতে দেখছি, একদম এই ক্লোজ দেখছি এদিকে। বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সমুদ্র কিন্তু কাছে, মনে হইতেছে এই জায়গাটা কিছু একটা ছিল এখানে। হ্যাঁ, বিসমিল্লাহ। চাঁদের আলো, কিন্তু তা মনে হইতেছে অনেক অন্ধকার ভিতরে। হ্যাঁ, এই জায়গায় কিছু দেখলাম নাকি? আস্তাগফিরুল্লাহ। কে? আসসালামু আলাইকুম আহলুল গাইব। ওখানে একটা না, দেখেন দেখেন কয়েকটা কয়েকটা সমুদ্রের দিকে যাইতেছে, ক্লিয়ার দেখতে পাচ্ছি আমি, সমুদ্রের দিকে যাইতেছে কিছু একটা। কি ভয়ঙ্কর। আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখেন চাঁদের আলোতে ক্লিয়ার দেখা যাইতেছে। হ্যাঁ, কিছু একটা অবয়বের মতো যে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। অনেক ফোকাস সাইডে দিতেছে, বাট ওই যে আমি দেখতে পাইতেছি, আপনারা হয়তো দেখতে পাবেন কিছু একটা অবয়বের মতো কিন্তু ওখানে মুভ করতেছে বারবার। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, ওই যে কিছু একটা মেয়ে মানুষের মতো গেল এদিক দিয়ে দৌড়ে। হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এদিক থেকে কিন্তু গেছে। চাঁদের আলোটাই কিন্তু পুরো নদীর মানে সমুদ্রের ভিতরে পড়ছে, পুরো আলোটা কিন্তু দেখা গেছে, এদিক থেকে গেছে। আমি ক্লিয়ার দেখছি এখান থেকে কিছু একটা আসছে, এদিকে এদিক থেকে গেছে এদিকে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাট এই জায়গাটায় ফোকাস ধরতেছে না ক্যামেরা, আজব ব্যাপার। দেখেন পায়ের ছাপের কথা আছে এই কুয়াকাটার। সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছেন, আকাশের চাঁদ, কি এক অপরূপ সৌন্দর্য, তাই না? এই যে আপনাদের এত সুন্দর সুন্দর জিনিস আমি দেখাই, এই জন্য তো ভিডিওটা আপনারা শেয়ার দিতে পারেন, তাই না? আশা করি যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের মাইন্ড রিল্যাক্স হয়ে যাবে। কতদিন সমুদ্র দেখেন নাই, সমুদ্র অনেকেই দেখছেন, কিন্তু এই এইরকমের রাতের সমুদ্র হয়তো অনেকেই দেখেন নাই। রাতের সমুদ্রটা কিন্তু আলাদা, দেখেন ওর সৌন্দর্য পুরাই আলাদা, কি এক অপরূপ সৌন্দর্য। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসসালামু আলাইকুম ইয়া আহলুল গায়ব, আসসালামু আলাইকুম ইয়া আহলুল গায়ব। বুঝতেছি না সমস্যা হইতেছে কি, ক্যামেরা ফোকাস ছাইরা দিতেছে আজকে পুরো দমে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। পুরো বিচ ফাঁকা, কোনো মানুষ নেই। কিন্তু এটা একটা দ্বীপ সমুদ্রের সাইডে, কুয়াকাটার এদিকে, কিন্তু এখানে কিন্তু কোনো মানুষজন নাই। আপনারা তো দেখতেই পাচ্ছেন পুরো জায়গাটা তো একদম, আমি চতুর্দিকটাই ঘুরে দেখাইতেছি এই গভীর রাতে। সমুদ্রের মধ্যে অসংখ্য ট্রলার আছে, বোট আছে। এটা তো পিছু পিছু আমি দেখতে চাই কোথায় যায়, পুরো ওরে ফলো করে দেখতে যাব কোথায় যায়।
বিসমিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অনেকে বলেন ভাই আপনি লাইট ধরতে পারেন না এই সেই, ভাই আসলে আমার হাতে ক্যামেরা, তারপর ক্যামেরার উপর একটা লাইট লাগানো হ্যালোজিন, অনেক ওয়েট স্ট্যান্ড আছে, তারপর আমার একটা লাইট ধরতে হয়, তারপর দেখাইতে হয়, আবার জুম করতে হয়, ঠিক আছে? এটা আসলে আপনারা বুঝবেন না। যদি কারো কোনো দয়াবান ব্যক্তি থাকেন তাহলে আমার একটা ফোন গিফট করেন, ঠিক আছে? অনেক ভালো একটা ফোন, এস টোয়েন্টি আলট্রা অথবা নূতন গুগল পিক্সেল, এগুলা। তো তাইলে দেখা গেল এগুলা দিয়া আপনার জুম করা যাবে, ওটা ছোট স্থানেও ধরা যায়, ধরে তারপর দূর থেকে দেখানো যাবে, ঠিক আছে? আবার অনেকে বলেন যে তোমার চতুর্দিকটা দেখাও, চতুর্দিক তো দেখাই, তাইলে আমার হলে এখন একটা ক্যামেরা দরকার, থ্রি সিক্সটি ক্যামেরা, ঠিক আছে? ইনস্টা থ্রি সিক্সটি ক্যামেরা আছে না, যেটা আমি এদিকে ধরলেও মনে করেন যে সব কিছু দেখা যাবে, হ্যাঁ, একদম এপাশ ওপাশ চতুর্দিক আমার আশেপাশে একসাথে মানে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলের ভিউ দেখা যাবে, হ্যাঁ। তো এই এগুলো আসলে মানে অনেক কথা বলা যায়, কিন্তু বাস্তবতা আর কিন্তু এক্সপিরিয়েন্স করা যায় না। তো আমি বাস্তবতা বুঝি, আমি যতটুকু সম্ভব ভালোভাবে দেখানোরই চেষ্টা করি আপনাদেরকে, এর থেকে ভালো দেখানো। সেম জিনিসটা সেম, ফোকাস ধরে না, ফোকাস ধরে না, দেখছেন? জুম করতেছি ফোকাস ধরতেছে না, কিন্তু কিছু একটা ছায়ার মতো কিন্তু দেখা যাইতেছে, একদম ক্লিয়ার দেখা যাইতেছে, আমি খালি চোখে দেখতে পাইতেছি। দেখছেন এখান থেকে একদম চোখের সামনে কিন্তু ক্যামেরাটা ধরা, চোখের সামনে ভ্যানিশ হয়ে গেল। কি অদ্ভুত ব্যাপার, তাই না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে আমার চতুর্দিকটা দেখেন, এই যে চতুর্দিকটা কিচ্ছু নাই কিন্তু, পুরো ফাঁকা জায়গা, সমুদ্র, এদিকে জঙ্গল, আর এখানে আমি। এখান থেকে ক্লিয়ার দেখছি আমি, দুইবার দেখলাম। প্রথম জঙ্গলের ভিতর থেকে বের হয়ে এদিকে আসছে, আমি এটা দেখছি। এবার দেখলাম এইবার এখান থেকে আমার চোখের সামনে ভ্যানিশ হয়ে গেল। মানে কোথায় যায়? এই ভিতরটাতে ঢুকবো, আবার ভিতরটাতে একটু ঢুকে ঢুকে দেখার চেষ্টা করি। বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আমি আর ফলো করতেছি, কোথায় যায় কোথায় যায় কোথায় যায়? এদিকে গেছে না, এদিকে ঢুকছে না, এখান থেকে এদিকে আসছে। আমি এদিক থেকেই যাব, কিছুই নেই। এখানে যারা জিন জাতি আছো তোমরা আমার কোনো ক্ষতি করবা না। না, আমার পিছনে হাঁট। কি অদ্ভুত রকমের যেন একটা আননোন সাউন্ড আসতেছে, মানে পিছনে কিছু একটা ডাকে। হ্যাঁ, কেমন একটা অদ্ভুত রকমের আওয়াজ আসতেছে পিছন থেকে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বিসমিল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আস্তাগফিরুল্লাহ। ফোকাস ধরে না, মেজাজটা খারাপ হইতেছে। আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখেন আর কিন্তু ফোকাস ধরতেছে না, কত বড় লম্বা দেখছেন, গাছের এই পর্যন্ত লম্বা, ফোকাস ছাইরা দেয়, এই পর্যন্ত লম্বা ছিল।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পুরো ফাঁকা জায়গা কিন্তু। যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, আর আমি আপনাদের সব সময় নতুন কিছু দেখানোর চেষ্টা করি। আশা করি আপনারা এনজয় করেন, উপভোগ করেন বিষয়গুলো। তো সবার কাছে এতটুকুই বলবো, যারা ভিডিওটা দেখেন আপনারা বেশি বেশি শেয়ার করবেন আপনাদের প্রিয়জনদের সাথে, আপনাদের পরিবার নিয়ে দেখবেন আমার ভিডিও। আমার ভিডিওতে পারিবারিকভাবে আমি দেখানোর চেষ্টা করি যাতে কোনো ভালগারিটি না থাকে। এটা একটা পারিবারিক হরর এন্টারটেনমেন্ট ভিডিও। হ্যাঁ, তো সবার কাছে বলার, ভিডিওটা অনেক বেশি বেশি লাইক করবেন, কারণ এই গভীর রাতে এইসব জায়গায় আসা আসলেও অনেকটা রিস্কি। ধরেন এইসব জঙ্গলের ভিতরে সাপ অনেক কিছু থাকে, ঠিক আছে, কি যেন পড়লো ধুপ করে না, আশেপাশে আর কি আছে এটা বুঝতে পারতেছি, আমার আশেপাশে মুভ করতেছে। হ্যাঁ, গাছের উপরে নাকি চাঁদের আলোটা গাছের ফাঁকা দিয়ে কেমন দেখা যায় দেখ, হুম, অদ্ভুত দেখা যাইতেছে না? এবার ভিন্ন রকমের একটা ভয়ের আবার সৌন্দর্যের এদিকে আসিল, কি যেন ডাক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। এই কে কে তুমি? আল্লাহু আকবার। দেখেন, এটা তো দেখছেন একদম চোখের সামনে ভ্যানিশ হয়ে গেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নাই হয়ে গেছে, এক পলকের ভিতরে নাই হয়ে গেছে। তো আজকের মতো এদিক থেকে মনে হয় যেন আমার চলে যাওয়াটাই উত্তম হবে, কারণ এখানে বেশি সময় থাকাটা রিস্কি। কিছু ডাকে ডাকে কিছু আছে, কিছু আল্লাহ, অনেকগুলো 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 যে তাকাই আছে দেখছেন, এই যে এই যে এই যে কতগুলো আছে এখানে। এখানে কই গেল? এই জায়গায় ছিল, আমার দিকে তাকানো ছিল সবগুলো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চোখগুলো আগুনের মতো জ্বলতেছিল এখান থেকে। তো আজকের মতো এদিক থেকে বিদায় নেওয়াটাই মনে হয় আমার জন্য ভালো হবে। নেক্সট আবার কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে আশা করি ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিই, কারণ ওরা এখানে অসংখ্য জমা হয়েছে। এই যে দেখছেন আমার সামনে থেকে কিছু একটা উড়ে গেল, অসংখ্য এক জায়গায় হয়েছে। তো বেশি রিস্ক নেওয়াটা ঠিক হবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।